অনেক অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে থাকত মায়া নামের একটি মেয়ে। সে ছিল কৌতূহলী আর সাহসী। একদিন সে হঠাৎ গ্রামের পাশের গভীর বনে ঢুকে পড়ে। বনে পা রাখতেই চারপাশে ঝলমলে আলো ছড়িয়ে গেল। হঠাৎ এক পরী এসে বলল, মায়া, সাবধান, এই বনে এক দুষ্ট জাদুকর আছে, সে মানুষের সুখ কেড়ে নিতে চায়।
মায়া এগিয়ে চলল। হঠাৎ সে পেল এক কথা বলা কাঠবিড়ালি। কাঠবিড়ালি তাকে দিল এক সোনালি চাবি। সে বলল, এই চাবি তোমাকে সত্যিকারের দরজা খুঁজে পেতে সাহায্য করবে। অবশেষে মায়া এসে পৌঁছাল এক বিশাল কালো গাছের সামনে। গাছের গুড়িতে লাগানো ছিল এক সোনালি তালা। চাবিটি গুছতেই দরজা খুলে গেল, আর ভিতরে দেখা গেল ঝলমলে প্রাসাদ। কি প্রাসাদের ভেতরে দাঁড়িয়েছিল দুষ্ট জাদুকর। সে মানুষের সুখ বন্দী করে রেখেছিল। জাদুকর মায়ের সামনে আসল। মায়া সাহস করে বলল, তুমি মানুষের সুখ কেড়ে নিতে পারবে না।
মায়ার কথা শেষ হতেই সোনালি চাবি থেকে আলো ছড়িয়ে পড়ল। সে আলোয় জাদুকরের মন্ত্র ভেঙে গেল, প্রাসাদ ধ্বংস হল, আর সুখ ফিরে এলো মানুষের মাঝে। জঙ্গলের রাজা তাকে ধন্যবাদ দিল। পরীরা এসে মায়াকে আশীর্বাদ করল, তুমি এই বনের রক্ষক হয়ে গেলে। যতদিন তোমার হৃদয় ভালো থাকবে, ততদিন সুখ অমর থাকবে। তারপর থেকে গ্রামের সবাই সুখে দিন কাটাতে থাকল। এমন মজাদার স্টোরি পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।